তিন সঙ্গীদের সাহাবীদেরকে বলছেন, এই আমার সাহাবীরা, তোমাদেরকে একটা প্রশ্ন করব। বলছে কি বলুন? বলছে তোমরা আমাকে দুটো জিনিসের গ্যারান্টি দিতে পারবে এখনই? কটা কটা? এই মা বোনেরা শুনে নিন, তোমরা আমাকে দুটো জিনিসের গ্যারান্টি দিতে পারবে? তখন সাহাবীরা বলছেন, হে নবী, অনেক তো গ্যারান্টি দিয়েছি, ধর্ম ত্যাগ করে দিয়েছি, সব কিছু ত্যাগ করে দিয়েছি আপনার ভালোবাসায়, দুটো জিনিসের গ্যারান্টি দিতে পারবো না? তখন পাশ থেকে আরেকজন সাহাবী বলছেন, সঙ্গী বলছেন, আচ্ছা বিনিময়ে কি পাবো? তখন প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি তোমাদের স্বর্গ বা জান্নাতের গ্যারান্টি দিয়ে দেবো। তখন সাহাবীরা বলছেন, বলুন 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 দেখি দুটো জিনিসের কি গ্যারান্টি দিতে হবে আপনাকে, বলুন আমরা দেবো, প্রস্তুত। নবীজি বললেন, শুনুন, চোখ দাঁড়িয়ে যাবে এখনই, দেখুন। নবীজি বললেন, বুখারীর হাদিস, দুই ঠোঁটের মাঝখানে কি? দুই ঠোঁটের মাঝখানে জিভের গ্যারান্টি দাও, দুই রানের বীজখানে লজ্জাস্থানের গ্যারান্টি দাও। ঠোঁটের গ্যারান্টি কি? এই জিভের হারাম খাবার খাওয়া থেকে জিভটাকে ঠিক করো, অর্থাৎ অবৈধ খাবার খাওয়া থেকে জিভটাকে ঠিক করো, বাজে ভাষা বলা থেকে জিভটাকে ঠিক করো, পরনিন্দা পরচর্চা করা থেকে জিভটাকে ঠিক করো। অর্থাৎ দুই ঠোঁটের মাঝখানে জিভের গ্যারান্টি দাও, আর দুই রানের বীজখানে লজ্জাস্থানের গ্যারান্টি দাও। এই দুটো জিনিসের গ্যারান্টি তোমরা আমাকে দাও, আমি মোহাম্মদ তোমাদের জান্নাত বা স্বর্গের গ্যারান্টি দিয়ে দেবো। যান, আমার ওয়াজ শেষ, এবার আপনারা বাড়ি চলে যেতে পারেন। গিয়ে দেখবেন হয় চাচার নিচে খারাপ, নয় চাচার ওপরে খারাপ। ঠিক না বেটি? ঠিক না বেটি? তা কোনটার আলোচনা আগে শুরু করব, নিচেরটা না ওপরেরটা? বাপেরা, এই বাচ্চাটাও হাসছে, আশ্চর্য। আমি ভেবেছি হয়তো বয়স্করা বা ইয়াং ছেলেরা বুঝবে, বাচ্চাটাও বুঝতে পেরেছে। বললে হবে, বললে হবে, এসব কি নর্মালের বাচ্চা? এসব সিজারের বাচ্চা, বহুত চালাক বাস্তব। এই দেখেন আমার এই মোবাইলটা, অ্যান্ড্রয়েড সেট মোবাইল, এই বুড়োটাকে দেন, এই বুড়োটাকে দেন, এ এ খুলতেই জানে না, বাস্তব। এই বাচ্চাটাকে দেন, এর ঘেঁটে গোষ্ঠীর পিণ্ডি দিয়ে দেবে। ঠিক না বেটি? একদম বাস্তব কথা বলছি। চলুন এগিয়ে যাই। এই ওই উঠেছে, এ পালাচ্ছে নাকি দোস্ত? তার মানে একটা করে শ্রোতা যখন ওঠে না, বুকের ভিতরে ধড়াস করে ওঠে, মনে হয় কমিটি টাকা কমিয়ে দিল।
চলেন এগিয়ে যাচ্ছি। অকাল আল্লাহু তাআলা ফি কালামিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বাপেরা একবার ওই দরুদটা পড়ুন তো, যে দরুদটা আমরা নামাজের মধ্যে পড়ি, ওই দরুদটা একবার দয়া করে পড়েন তো বাবা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। করকম দরুদ পড়লাম? বলুন বলুন বলুন। দুই রকম। এবার আমি দু রকম পড়ছি, আপনারা শুনুন, আপনাদের পড়তে হবে না, শুনুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মিহি ওয়া আলিহি ওয়া সাল্লিম, আর এক রকম পড়ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। এছাড়া আরো অনেক দরুদ আছে। আচ্ছা, আমি মোট করকম পড়লাম? জোরে বলুন। কেন পড়লাম জানেন? ভাবতে পারবেন না, সমস্যায় ঠেলায় পড়লাম। এই মুসলমান মৌলবীদের মধ্যে দেখবেন এই দরুদ নিয়ে মারামারি, ঠিক না বেঠিক? এই জন্য বাবা চার রকম পড়লাম, আরো অনেক রকমের আছে। যে যে তরিকার পন্থার মানুষ সেই সেইটাই পড়বেন বাবা। এই দরুদ নিয়ে আর মারামারি করো না মুসলমান, হাত জোড় করে বলছি। ওই জন্য চার রকম পড়লাম বাবা, যার যেটা পছন্দ সে সেটাই পড়িও। কোরআন বলছে কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন। এই আয়াতটা কোরআনের দুই জায়গাতে আছে, আঠারো পাড়ায় আঠারো নম্বর খণ্ডে বা পাড়াতে, আর একটা একুশ নম্বর পাড়া বা খণ্ডেতে কি আছে? কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন। এর বাংলা অর্থ হলো প্রত্যেকটা দল তার মতের উপরে খুব খুশি। ঠিক না বে ঠিক? আপনারা যে যা সিলসিলা করেন আপনাদের মতের উপরেই আপনারা খুশি, ঠিক না বে ঠিক? এজন্য একে অপরের সঙ্গে কামড়া কামড়ি না করে বাবা একটু গায়ে গায়ে বসুন, অনুরোধ করছি।